আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়ে যাবে? এবং The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। প্রথমে এবং দিয়ে শুরু করি। ধানমন্ডি বত্রিশ নম্বর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এ নিয়ে অনেকেই অনেক কিছু বলেছেন, কেউ কেউ এটাকে নিন্দা জানিয়েছেন, অনেকে আবার এটা বলেছেন যে এটা একটা অবধারিত ছিল, কারণ এটা একটা ফ্যাসিবাদী নিদর্শন ছিল এবং সেটাকে মানে ধ্বংস করাটা এটা ঠিক হয়েছে। এখন ঠিক বেঠিকের ব্যাপার না, এই জিনিসটা এখন একটা ফেট অ্যাকামপ্লি, অর্থাৎ যা ঘটেছে সেটা তো আর মানে শেষ করা, পুনরায় আনা যাবে না, ফিরিয়ে আনা যাবে না, মানে what is done cannot be undone যেটা আমরা বলি আর কি। তো এখন সেইটা মেনে নিতে হবে। তবে একটা ব্যাপার আছে, এর পেছনে একটা যুক্তিও রয়ে গেছে, সেটি হলো যে বাংলাদেশে আমাদের যে বিপ্লবটা ঘটে গেছে, অনেক অনেকেই এটাকে স্বীকার করতে চান না। অনেকেই মনে করেন, কেউ কেউ, অনেকে না, দুই একজন মনে করেন টক শোতে বক বক করতে গিয়ে বলে ফেলেন যে এখানে নাকি ঝড়ে বক পড়েছে, অর্থাৎ এতগুলো মানুষ প্রাণ দিল, এত ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসলো, জীবনের ভয় না করে তারা মানে প্রতিবাদ করলো এবং হাসিনার পতন ঘটলো, এটা নাকি ঝড়ে বক পড়ার মতো, এটাকে অর্বাচীনের মতো কথা। এবং এই এরকম এই এই জাতীয় মানুষ থাকবে, বলুক, এরা বলুক, কোনো অসুবিধা নাই। কিন্তু এই বিপ্লবকে স্বীকৃতি মানে বিপ্লবকে অবশ্যই চেপে রাখা হয়েছে, এই বিপ্লবকে চেপে রাখা হয়েছে এবং সেটা আমরা জানি, সেটা আগেও আমি আমি বলেছি এবং আপনারা সবাই জানেন যে এর পেছনে কী কারণ ছিল, কাকে কাকে ডাকা হয়েছিল, কে মুখ্য ভূমিকা পালন করেছে, আমরা জানি। তো সেই ক্ষেত্রে এই বিপ্লবটাকে ঠিক সেভাবে মানে প্রকাশিত হতে দেওয়া হয়নি, যার কারণে মাঝে মধ্যে এখানে সেখানে কিছু ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটবে হয়তোবা, আনফর্চুনেটলি এটার একটা সম্ভাবনা রয়ে গেছে। এখন আপনি একটা অনেকে বলেন যে এই জিনিসটা কি ঠিক হলো, তো ঠিক বেঠিকের ব্যাপার তো না, ব্যাপারটা হলো এটা হয়ে গেছে এবং এটা হওয়ার একটা কারণ আছে, যেটা হলো যে আপনি রাস্তায় দিয়ে যদি আপনি হাঁটেন, আপনার সঙ্গে অনেকে আছেন এবং তারা দেখলেন রাস্তায় একটা বাধা পড়ে আছে, অর্থাৎ কিছু একটা পড়ে আছে, আপনি হাঁটাতে হাঁটতে পারছেন না, যেতে পারছেন না, তো সেখানে তখন আপনি কি ওই নাইন নাইন নাইনে কল করবে বা কাউকে বলে অ্যাপ্লিকেশন করে সেই প্রসিজিওরের মধ্যে গিয়ে আপনি ওটাকে সরিয়ে দেবেন, নাকি আপনারা যে কজন আছে তারাই নিজেরাই ওটাকে সরানোর চেষ্টা করবেন? একটা বাধা। তো এখন এই ধানমন্ডি বত্রিশ নম্বরটা অনেকের কাছে বাধা মনে হয়েছিল এই বিপ্লবের যাত্রাপথে, সুতরাং তারা এটাকে ধ্বংস করেছে। আমি এটা জাস্টিফাই করছি না বা তার বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু ঘটনাটাকে এভাবে দেখার অবকাশ রয়ে গেছে। এরপরে আমরা দেখলাম যে দুই একদিন আগে একটা ঘটনা ঘটে গেল, সেটি হলো যে আমাদের বই মেলাতে একটা স্টলে কিছু লোক সেখানে অল্প বয়সী ছেলে মেয়ে আর কি, তারা ছেলেরা তারা সেখানে গিয়ে একটা গন্ডগোল গন্ডগোল করলো। মানে কি, তাই বলা হচ্ছে যে তারাই নাকি এই জিনিসটা সূত্রপাত করে। বিষয়টা ছিল তসলিমা নাসরিনের বই প্রকাশনার ব্যাপার নিয়ে। তো এখন শতাব্দী ভব বলে যে ভদ্রলোকটির প্রকাশনা, সেখানে সেই তারা গিয়ে তারা এক প্রতিবাদ করেছে কেন এই বইটা পাবলিশ করা হয়েছে। তো সেখানে যতটুকু আমরা খবর পেয়েছি, জানতে পেরেছি, ভেরিফাই করেছি, সেটা হলো যে ওই ভদ্রলোক, সেই শতাব্দী ভদ্রলোক, উনি প্রথমে আক্রমণ করেছেন ছাত্রদেরকে, ওই যে ছাত্রটি প্রতিবাদ করতে করতে এসছে এবং অল্প বয়স্ক ছেলেটি তাকে তার, এবং সেটা সেখানে মানুষের মধ্যে একটা তার বিরুদ্ধে তারা সবাই দাঁড়িয়েছে, তাদের মধ্যে একটা অস মানে অসন্তোষ সৃষ্টি হয়েছে এবং সেটা একটা খুব খারাপ পর্যায়ে যেতে পারতো, কিন্তু যাই হোক মানে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপ হস্তক্ষেপের কারণে জিনিসটা মিটমাট হয়ে গেছে। কিন্তু বিষয়টি একটু ভেবে দেখার ব্যাপার আছে। অনেকে এ নিয়ে অনেক কথাবার্তা বলছেন এবং বিশেষ করে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল তার একটা পোস্টে বলেছেন যে এইখানে নাকি এই জিনিসটা প্রমাণ করে যে বাংলাদেশে বই লেখা এবং সেটা প্রকাশ করার মতো নাকি স্বাধীনতা এখানে নেই। তো উনি এটা আমি জানি না উনি কিভাবে এই কথাটা বলেন, এটা একটা সুইপিং জেনারেলাইজেশন হয়ে গেল, কমেন্ট হয়ে গেল, মানে একটা ব্যাপারে এই ঘটনা ঘটেছে, কিন্তু বই তো অসংখ্য বই লেখা হচ্ছে, সেই মত প্রকাশের স্বাধীনতা রয়ে গেছে এবং সেটা মানে মানুষজন কেনাকাটি করছে, কোথাও অসুবিধা হয়নি। ঘটনাটা ঘটেছে কোথায়? তসলিমা নাসরিন, এবং তসলিমা নাসরিন সম্পর্কে আমরা সবাই জানি, তার সম্পর্কে আমাদের ধারণা খুব ভালো না, ধারণা ভালো না এই জন্য যে তিনি বাংলাদেশের বিরুদ্ধে নানাভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আগে, এবং ভারত থেকে সেখানে তার বিভিন্ন পোস্টে ইতিমধ্যে অনেক কিছু বলেছেন যা আমাদের বিপ্লবের বিরুদ্ধে চলে যায় সরাসরি। তো সেই ক্ষেত্রে তার বই এখানটা আসবে, এই নিয়ে তো মানে তারা প্রতিবাদ করতেই পারে। এটা এটা যে বাক স্বাধীনতার বিরুদ্ধে যাচ্ছে তা না। মনে রাখতে হবে যে বাক স্বাধীনতা মানে হচ্ছে যে আনলিমিটেড ফ্রিডম বলে যেটা কথা আছে, কোনো সীমা নেই, এটা না। আগে ব্লাসফেমি ল ছিল বিভিন্ন জায়গায়, বিলাতেও ছিল, আমেরিকাতে ছিল, বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু সেটা হয়তো এখন নেই, বিলাতে নেই, আমেরিকাতে কয়েকটা স্টেটে আজ মাত্র আছে, তাও আবার অন্যভাবে, যেমন আপনার মিশিগানতে আছে, তারপর ওকলাহোমাতে আছে। কিন্তু ব্লাসফেমি না ল না থাকলেও, ব্লাসফেমি হচ্ছে যেটা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলা বা খোদার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলা, এই জিনিসগুলো ব্লাসফেমির মধ্যে আইনের মধ্যে পড়ে। এবং সেটা না থাকলেও সেখানে একটা জিনিস আছে, সে বিলাতেও আছে, আমেরিকাতেও আছে, বিভিন্ন জায়গায় আছে, সেটি হলো যে এমন কিছু বলা যাবে না, স্পেশালি ইউএন যে একটা ব্যাপার আছে সেখানে একটা মানে কভেনেন্ট আছে, Covenant on Civil and Political Rights, Article nineteen and twenty, উনিশ এবং বিশে ক্লিয়ারলি বলা আছে যে এমন কিছু বলা যাবে না, লেখা যাবে না যার দ্বারা হেট্রেড অর্থাৎ ঘৃণা মানে সৃষ্টি করে বা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো এখন আমরা জানি যে এই তসলিমা নাসরিন বিভিন্ন বক্তব্য তার লেখার মাধ্যমে বাংলাদেশে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এর আগেও, যার কারণে তাকে দেশত্যাগ করতে করতে হচ্ছে এবং সেটা আওয়ামী লীগের সময়, এটা আমরা জানি। তো তারপরেও সেই বইটা এখানে ছাপানো হলো এবং প্রকাশক ভদ্রলোক তো না জানার কথা যে এটা এই লোকের করা যাবে না, তো কেন করা হলো? এবং এটাও আমরা দেখেছি সেখানে জয় বাংলা স্লোগান তিনি দিয়েছেন। তো এইটা এ তো মানে আওয়ামী লীগের লোক, পুরোপুরি আওয়ামী লীগের লোক, শুধু আওয়ামী লীগের লোক না। আমি একটু পরেই বলছি যে অপারেশন ডেভিল হান্ট, সে ব্যাপারে একটু কথা বলবো। তো আমার মনে হয় এই ডেভিলগুলো তো এখানেই আছে, সেই ডেভিলগুলোকে মানে কি করে ইয়ে করা যায়, তাদেরকে মানে দমন করা যায়, সে ব্যাপারে তো আমরা কোনো রকম কোনো রকম সরকারের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা দেখছি না। আমরা জানি যে এখানে আমাদের এই যে ইয়ে ছিলেন যারা মুন্নি সাহা, তাকে ধরা হলো, ছেড়ে দেওয়া হলো। শাওন, তারপরে আরেকটা কে যেন ওই সাবা, এদেরকে ধরা হলো, ছেড়ে দেওয়া হলো। এদের নামে প্রথমে বলা হলো যে রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত ছিল, তো এদেরকে ধরে ছেড়ে দিচ্ছে, কি ব্যাপার? মানে ধরে আদর করে ছেড়ে দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা মানে এখানে মানুষ মানে এই ডেভিল হান্ট করবেন, এইভাবে চল করা যাবে? এখন এই ডেভিল যে হান্টের ব্যাপারটি আছে, ডেভিলটা এটা ঠিক শয়তান না, দি ডেভিল যেটা মানে ডেভিলটা বড় হাতের ডি আর কি, মানে ক্যাপিটাল ডি, এইটা দিলে আমরা ওই সেইটান বা যেটা জার্মানিতে যেটা মেফিস্টোফেলিস, ওই বা বাংলাদেশে বাংলায় বা আরবিতে শয়তান শয়তান যে বলা হয় তাকে বোঝানো হয়। তো এটা তো তা না, এটা স্মল লেটার এবং এটা অনেকটা মেটাফরিক্যালি আমরা ইউজ করি। এবং ডেভিলটা হচ্ছে বিভিন্ন যারা অপকর্মে লিপ্ত থাকেন তাদেরকে বলা হয় আর কি। তো এটা যে নাম করা হয়েছে ঠিক ঠিকই আছে, ভালো হয়েছে, কিন্তু ঘটনাটা হলো যে এই ডেভিলটা মানে প্রথমে ডিফাইন করা উচিত ছিল ঠিক মতো, এবং ডিফাইন করলে তাহলে বোঝা যেত এর আওতায় কাকে কে আনা যাবে। আমরা দেখছি যে ডেভিলটা তো এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, ওই যে আমি একটু আগে বললাম যে মানে ছেড়ে দেওয়া হলো এদেরকে, শাওনদেরকে, সবগুলো, তো এরাও তো সেই ডেভিলের পর্যায়ে পড়ে। তাছাড়া বিভিন্ন টেলিভিশনের কিছু কিছু যারা সাংবাদিক আছে তাদের খবর আমরা জানি, কিছু লোক আছে তারা আওয়ামী লীগের সময়, বিশেষ করে শেখ হাসিনার সময় তারা শেখ হাসিনাকে সাপোর্ট করেছে শুধু না, অনেক অনেক সহায়তা করেছে বিভিন্ন কাজে। তো সেখানে আমি নাম এর আগেও বলেছি, নাম করাটা আমি করতে চাচ্ছি না এই জন্য যে কোনোরকম মানে বিদ্বেষ না ঘটুক, সবাই জানেন আর কি, যারা এখানে আছেন অর্থাৎ সরকারে তারা সবাই জানেন কে কে আছে এগুলো তো, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো আমরা কাজ দেখছি না বা কোনো মানে অ্যাকশন নেওয়া দেখছি না। তো এই জিনিসগুলোর কারণে মানুষের মনে কিন্তু বিশেষ করে যারা অল্প বয়সী ছাত্র, যারা এই বিপ্লবটা করেছে, ছাত্র জনতা যারা, তাদের মধ্যে অসন্তোষ দানা বাঁধা শুরু করেছে এবং তারই কারণে আমরা মাঝে মধ্যে এই সমস্ত ঘটনাগুলো দেখছি। তবু তবু আমরা চাইব যে এই জিনিস যাতে না হয়, কারণ কোনো ওই যে বললাম ধ্বংসের মাঝখান দিয়ে যে ভেতর দিয়ে একটা অ্যাচিভ করা যায় কিছু, ঠিক না না আমরা নতুন করে গড়তে হবে, কিন্তু সেটা সে গড়া যে সবসময় ভালো হয় তা না। তো সেটা আমাদের মনে রাখতে হয় এবং তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়। তো স্যাক্রিফাইস আর মানুষ কতদিন করবে? এখন আওয়ামী লীগের ব্যাপারে চলে আসি। আওয়ামী লীগের প্রশ্নটা হলো যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে? কদিন আগে আমরা দেখেছি যে একজন মানে এখানে যে উপদেষ্টা আছে সে বলেছে যে হ্যাঁ, তাকে খুব তাড়াতাড়ি মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে এবং অনেকেই এই ব্যাপারে কথা বলছেন আর কি। এখন ব্যাপারটা হলো যে একটা জিনিস আমাদের চিন্তা করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আমাদের লাভটা কি, ক্ষতি বা কি? এক নম্বর লাভের কথা যদি চিন্তা, অনেকে ওইভাবে মনে করেন যে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ করি ফাইন, আওয়ামী লীগ শেষ হলো, সুতরাং তাদের উপর আমরা জুলুম টুলুম করে তাদেরকে মানে আটকে রাখলাম। ইম্পসিবল। আপনি নিষিদ্ধ করে কাউকে আপনি মানে শেষ করতে পারবেন না, কারণ আওয়ামী লীগ তো আপনি শেষ হলো না, আপনি নিষিদ্ধ করলেন অফিসিয়ালি, মানে আপনি নিষিদ্ধ করলেন আওয়ামী লীগ ওরা, কিন্তু তাই তাই বলে ওরা কাজ করবে না। বিভিন্ন তারা যেটা হবে ইমিডিয়েট যেটা ব্যাপারটা সেটা তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। যারা এখনও ভালো আছে, যারা সরাসরি জড়িত না এই অপকর্মে, অর্থাৎ শেখ হাসিনার সময় যে সমস্ত অপকীর্তি হয়েছে তার সঙ্গে সরাসরি জড়িত না, তারা তখন তাদের আত্মরক্ষার্থে এবং এই সরকারের বিরুদ্ধে ঘৃণা কারণে তারা হয়তোবা অনেকেই তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন, তারা বিভিন্ন সন্ত্রাসমূলক কাজে লিপ্ত থাকবেন। আমাদের মনে রাখতে হবে যে একটা দলকে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের তো একটা বড় ইতিহাস আছে, তো এই দলকে আপনি মানে চাইলেন করা যাবে, আপনি লিখে দিলেন যে হ্যাঁ এটা হবে না, যেমন ছাত্রলীগ করেছেন, তো ছাত্রলীগকে আপনার দমা দমাতে পেরেছেন? প্রতি প্রায় দেখা যায় তারা লিফলেট নিয়ে যাচ্ছে ইত্যাদি যাচ্ছে। তো এখন আওয়ামী লীগকে আপনি করলেন ফাইন, আমি আমি আওয়ামী লীগের পক্ষে আমি অ্যাডভোকেসি করছি না, আমি বলছি না যে আওয়ামী লীগ থাকুক বা আওয়ামী লীগকে ইয়ে মানে ভালো, এটা না। কিন্তু আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমাকে একটা যুক্তি দেখাতে হবে, কেন? আর আওয়ামী লীগ বলতে ঠিক আছে আপনি শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ যারা এই অপকর্ম করেছে বাংলাদেশে, এতদিন মানুষকে হত্যা করেছে, এত টাকা লুটপাট করেছে, তাদের আপনি বিচার করুন, অবশ্যই বিচার করতে হবে। আমি মানে টাইম অ্যান্ড এগেন আমি বলছি যে তাদেরকে বিচার করতে হবে, এবং আমার মতো অনেকেই জোর গলায় বলছে হ্যাঁ তাদেরকে বিচার করতে হবে। কিন্তু তাদেরকে বিচার করা, তারা তো সবাই মানে আওয়ামী লীগ মানে শুধু তারা না, তারা তো কিছু সংখ্যক লোক, হাজার দু হাজার এক লাখ, কিন্তু কোটি কোটি আপনি আওয়ামী লীগের আছে। তো এরা তো সরাসরি মানে এতে জড়িত না, এই সমস্ত কাজে জড়িত না, কিন্তু আপনি তাদেরকে নিষিদ্ধ করে দিচ্ছেন। একটা মানুষের তার যে রাজনৈতিক অভিপ্রায় থাকে, ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তার যে আদর্শ থাকে, সেখান থেকে আপনি তাকে জোর করে সরিয়ে নিতে চাচ্ছেন, কিন্তু তা তো হয় না। রাজনৈতিক আকাঙ্ক্ষা আশঙ্কা যেগুলো যেগুলো থাকে, আকাঙ্ক্ষা থাকে, এটা কিন্তু তার মনের ব্যাপার, এটা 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 মনের মধ্যে গেঁথে গেছে সেটা। তো এখন সেটাকে আপনি সেখান থেকে বিচ্যুতি ঘটাবেন কি করে? বরং তাকে রেখে তার প্রতি সদয় হয়ে যদি এমন কিছু ব্যবহার করেন, যদি সে মনে করে না ঠিক আছে আমাদের ভুল হয়েছে এবং সে ভুলের কারণে আমাদের সাফার করতে হচ্ছে এবং তারা সাফার করেছে, তো এখন আমরা শুধরে যাই, অর্থাৎ তারা নিজেরা কোনো অপরাধ করে নাই কিন্তু আওয়ামী লীগ দলগতভাবে শুধরে যায়, এইরকম যদি একটা ভাবনা চিন্তা ওদের মধ্যে আসে তাহলে কিন্তু এটা ভালো হবে। আমাদের মনে রাখতে হবে যে বিপ্লবের চেতনাকে জাগ্রত রাখার জন্যে এই আওয়ামী লীগের বেঁচে থাকা খুবই দরকার। আবারও দেখা হবে।